কোন যুক্তিতে দাড়ি কাটলে সুন্দর? পৃথিবীর কোনো বেঈমান, কসম খোদার, আমার নাম আনিসুর রহমান, আমি বললাম, পৃথিবীর কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো মুরতাদ, কোনো নাস্তিক, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো কেউ আজ পর্যন্ত পৃথিবীতে দাড়ি কাটলে ন্যূনতম কোনো শারীরিক উপকার, চিকিৎসা বিজ্ঞানের উপকার, মানসিক কোনো উপকার, সামাজিক কোনো উপকার, সৌন্দর্যময় কিছু, এটা প্রমাণ করতে সায়েন্টিফিকভাবে যুক্তি দিয়া, দলিল দিয়া, কোরআন সুন্নাহ লাগবে না, এমনি কোনো প্রমাণ দিয়ে খোদার কসম আজ পর্যন্ত প্রমাণ করতে কোনো বেঈমানেও পারে নাই, কোনো বেঈমানেও পারে নাই। আপনার কাছে চ্যালেঞ্জ করলাম। আমি জেনারেল লাইনেও পড়ুয়া ছাত্র, আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, বিজ্ঞান বিভাগের ছাত্র আমি, সায়েন্স পাস থেকে দাখিল পাস করছি, কওমি মাদ্রাসাতেও পুরো দাওরায়ে হাদিস পড়ছি। আমি আমার বুঝাই দেখাই আপনি কোনখানে এটা লিখছি, কবিরাজি পদ্ধতিতে বা হোমিও পদ্ধতিতে বা আয়ুর্বেদিক পদ্ধতিতে কোনো উপকার আছে? নাই, কোনো উপকার নাই, কোনো সৌন্দর্য নাই। দাড়িবিহীন চেহারায় কোনো সৌন্দর্য নাই, পৃথিবীর কেউ প্রমাণ করতে পারে না। কিন্তু দাড়িওয়ালা চেহারা যে সুন্দর, এটা প্রমাণিত। কারণ দাড়িওয়ালা এক যুবককে দেখে এই পৃথিবীতে 40 জন নারী এক পলক দেখা, এক মিনিটেই ওই দাড়িওয়ালা যুবকের সৌন্দর্য দেখা নিজেদের হাতের আঙ্গুল ছুরি দিয়া কাইটা ফেলছে। ওই যুবককে বলে না, আবার বলে, হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম নামে সেই যুবক কি দাড়িওয়ালা ছিল না দাড়িবিহীন? তাইলে তাহলে দাড়ি কাটুন না, একটা দলিল দেখা, একটা ঘটনা বলে হুজুর অমুক রূপ কথার মধ্যে আছে বা অমুক কিচ্ছার মধ্যে আছে, কিচ্ছার মধ্যেও তো নাই, গল্প কাহিনীর মধ্যেও তো নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যাখ্যান কইরেন না। ছেলেরা চুল সুন্দর করো, এই ডান দিকে বড় চুল, বাম দিকে বড় চুল, সামনে বড় চুল, এগুলো বেঈমানের চুল, মুশরিকের চুল, মুরতাদের চুল, ইয়াহুদির চুল, মুসলমানের চুল না। আর এটা নিয়ম, কোনো মাটির কোনায় যদি একটু পায়খানা লাগে, ওই মাটির মধ্যে পর্যন্ত দুর্গন্ধ, বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ লাগে, নাকে মানুষের দুর্গন্ধ লাগে যে কিরে কোনা নাকি একটা পেশাব করলো নাকি, কোনা দিয়ে কি কোনো পায়খানার গন্ধ পায়।
সামান্য একটু পায়খানা মাটিকে পর্যন্ত দুর্গন্ধ বানায় ফেলছে, জামাটাকে, পোশাকটাকে, কাপড়টাকে দুর্গন্ধ বানায় ফেলছে, এমনকি বাতাসের মধ্যে মধ্যে দুর্গন্ধ ছড়ায় দিছে, নাহলে নাকে লাগলো কেমনে? বোঝো না এই কথাটা। তাহলে এই সোহবত, সাহচর্য বাতাসকে পর্যন্ত চেঞ্জ করে দেয়। খোদার কসম, যাদের চেহারা বেঈমানের মতো অথবা এই চুল কাফের মুশরিকদের অনুসরণ করে, প্রিয় ছেলে মনে রাখো, এই সান্নিধ্য যার মতো তুমি চুল রাখছো, তোমার আখলাক, তোমার কলিজা, তোমার মেজাজ, তোমার পরবর্তী বুদ্ধি বিবেচনাও হবে ওই বেঈমানের মতো, ওই কাফেরেরই মতো। আপনি চুল রাখবেন বেঈমানের মতো, আর আমনের চরিত্র হবে জোনায়েদ বাগদাদির মতো। বুতে গিলাইছে, হ্যাঁ, বুতে নিয়ে গিলাইছে, হ্যাঁ। আপনি সারাদিনে পেশাব কইরা একবারও পানি নিবেন না, টয়লেট পেপার ব্যবহার করবেন না, আমনের আখলাক হবে বাইজিদ বোস্তামির মতো। বুতে গিলাইছে, আমনের আখলাক হবে তো হাইওয়ান জানোয়ারের মতো। বলে ইনসাফ করে বলে, হ্যাঁ। দুর্গন্ধ বিড়ি সিগারেটওয়ালা মুখ যাদের, বয়স্ক মাঝবয়সী চাচা লজ্জা থাকলে মোমেন হলে ছেড়ে দেন, নাই তো প্রমাণ করেন, এখন দাঁড়াইয়া প্রতিবাদ করেন যে হুজুর এটা মুসলমানের চিহ্ন, ইমানদারের চিহ্ন, এই পৃথিবীর কোন আউলিয়ার চিহ্ন, এই বাংলাদেশের কোন আউলিয়ার চিহ্ন, কোন আলেমের পরিচয় এটা, কোন দিনদার মানুষের পরিচয় এটা, কোন সেজদাওয়ালা পরিচয় এটা, কোন নবী প্রেমিকের পরিচয় এটা। এই পৃথিবীর 1450 বছরের ইতিহাসে দাড়িওয়ালা, আরে বিড়ি সিগারেটওয়ালা কোন মানুষ ইমানদার, নেককার, আল্লাহর প্রিয় বান্দা ছিল, আছে, হয়েছে, এমন একটা প্রমাণ দেখান। কথা বোঝেন নাই আমার? তা আপনি কেন বিড়ি খাবেন, কেন সিগারেট খাবেন, কেন দাড়ি কাটবেন? বলো ছেলেরা, বাবা, আপনাদের স্ত্রী কেন? আল্লাহ তাআলা বলছেন, আমার কথা শোনেন এবার, দেখেন কোরআন থেকে আল্লাহ তাআলা বলছেন, রব্বুল আলামিন দুইটা কসম করে বলছে, কসম করে আল্লাহ কসম খাইয়া বলছে, বন্ধু, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ দুইবার কসম করছে। আল্লাহ বলছে, বন্ধু, যেই কলম দিয়ে আমি আমার তাকদীর লেখাইছিলাম, ওই কলমের কসম, তকদিরের মধ্যে আমি যত কথা আমার সৃষ্টির তাকদীর লেখাইছি, এই সমস্ত তাকদীরের সব কথা, সমস্ত সিদ্ধান্ত, এই পুরা কথার কসম আমি দুইটা কসম করে বলতেছি, ওয়া আলা খুলুকিন আযীম, এই গোটা পৃথিবীবাসীর জন্য ইসরাফিলের ফু পর্যন্ত বন্ধু আমি আপনাকেই সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম সুমহান উত্তম চরিত্র, উত্তম আখলাক, উত্তম জিন্দিগি সাজিয়ে আমি আল্লাহ পাঠাইছি। আপনার 63 বছর বন্ধু আমি সাজাইছি। আপনার হাসি, আপনার কান্না, আপনার হাঁটা, আপনার চলা, আপনার ঘুম, আপনার আহার, আপনার নিদ্রা, আপনার রাত, আপনার দিন, আপনার ঘর, আপনার সংসার, আপনার আচরণ, আপনার উচ্চারণ, আপনার কথাবার্তা, আপনার চুল, আপনার চেহারা, আপনার লেবাস, আপনার পোশাক, আপনার হাসি, আপনার পানি খাওয়ার পদ্ধতি, ঘুমানোর পদ্ধতি, পেশাব পায়খানা, ঢুকা বের হওয়া, সব কিছু বন্ধু আমি আল্লাহ তাআলা একটা একটা করে সবচেয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মক্কার কাফেররা বলতো, নাউজুবিল্লাহ, মক্কার কুরাইশরা কাফেররা উঠতে বসতে নবীজির বিরুদ্ধে বলতো মুহাম্মদ একজন পাগল। আল্লাহ তাআলা বলছে, কসম করে বলছি বন্ধু, নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, আমি আল্লাহ কসম করে বললাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। না রে বন্ধু, এই বেঈমানরা ভুল বলছে, আমি আল্লাহ দুইটা কসম করে বলতেছি, আপনি বন্ধু পাগল নন। সুবহানাল্লাহ। কেন? বিনি'মাতি রাব্বিকা, আপনার উপরে 24 ঘন্টা আমি আল্লাহর নিয়ামত রহমত বর্ষিত হয়। এমন নিয়ামত প্রাপ্ত বন্ধু, এমন রহমত প্রাপ্ত বন্ধু আমার, আপনি পাগল হইতে পারেন না। এবার নবী যেন বলতেছে, আল্লাহ তাইলে ওরা যে আমারে কয় পাগল। আল্লাহ বলতেছে, আপনি একটু ধৈর্য ধরেন, আপনি সবর করেন দোস্ত, আপনি দাওয়াত দেন, আপনি দিন প্রচার করেন, কালেমার দাওয়াত দিতে থাকেন, আপনার মেহনত আপনি করতে থাকেন, আমি ওয়াদা দিচ্ছি, এই যে ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আল্লাহ তাআলা বলেন, যতবার আপনাকে তারা গালি দিবে, মন্দ বলবে, অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, বিরোধিতা করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, বিনিময়ে প্রতিবার আপনার প্রতি সেকেন্ডের মেহনতের বিনিময়ে আমি আল্লাহ হিসাব ছাড়া অফুরন্ত পুরস্কার বিনিময় আপনাকে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। গালি দেবে একবার, আমি রব পুরস্কার দেব লক্ষবার। আপনাকে মন্দ বলবে একবার, আমি বন্ধু আপনার মর্যাদা উঠায় দেব কোটিবার, কোটিবার। ওয়া ইন্না লাকা আজরান গায়রা মামনুন, হিসাব ছাড়া, হিসাব ছাড়া। গায়রা মামনুন মানে হলো অফুরন্ত, হিসাব ছাড়া। আমি আপনাকে পুরস্কার দেব বন্ধু। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কসম করে বলে, বন্ধু, এই পরিমাণ আপনাকে আমি হাসরের ময়দানে দেব। দিতে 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 আপনি বন্ধু শতভাগ যখন খুশি হয়ে যাবেন, আপনার পবিত্র মুখে যখন পূর্ণাঙ্গ হাসি ফুটবে, আমি আল্লাহ ওই পরিমাণ আপনাকে দিতে থাকব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। দেব বন্ধু আপনাকে শাফাতের অধিকার আপনাকে দেব, হাউজে কাউসার আপনাকে দেব, প্রথম সেজদা হাসরের ময়দানে করবার সুযোগ আমি বন্ধু আপনাকেই দেব। আমি আল্লাহর প্রশংসার পতাকা হাসরের ময়দানে আপনার হাতেই তুলে দেব। কোটি কোটি বান্দা সুপারিশের জন্য শেষ পর্যন্ত আপনার কাছেই আসবে। সব আম্বিয়া, সব নবী আপনার পতাকার নিচে এসেই দাঁড়াবে। সর্বপ্রথম আমার প্রশংসার বাক্য হাসরের ময়দানে বলবার সুযোগ আমি আপনাকেই দেব। কোটি কোটি বান্দা যখন চুপ থাকবে, কেউ ভয়ে কথা বলবে না, আপনি বন্ধুই প্রথম কথা বলার অধিকার পাবেন। হাসরের ময়দানে সব মানুষ দাঁড়াবে এক জায়গায়, আপনি বন্ধুকে পৃথক মাকামে মাহমুদে আমি আল্লাহ আলাদা জায়গা করে দেব। আপনি প্রথম জান্নাতের দরজা নাড়বেন, আপনি বন্ধু জান্নাতে প্রথম ঢুকবেন, আপনার উম্মত সর্বাধিক পরিমাণ আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। দেব বন্ধু, আপনাকে দেব আমি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এরপরে আল্লাহ বলে, বন্ধু, এই মক্কার কুরাইশ কাফের বেঈমান আপনাকে কখনো বলে পাগল, কখনো বলে গণক, কখনো বলে জাদুকর, কখনো বলে কবি, যাই বলুক বন্ধু, আমি আল্লাহ চ্যালেঞ্জ করে কসম করে বললাম, আমি রব্বুল আলামিন আপনাকে কিয়ামত পর্যন্ত ইসরাফিলের ফুঁ পর্যন্ত সর্বশ্রেষ্ঠ চরিত্র আর আখলাক দিয়ে সাজিয়ে পাঠালাম। সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা, এই আমার শেষ কথা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলছে, বন্ধু, আমি কসম করে পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ দিলাম যে আমি একজন নবী পাঠিয়েছি, আমি আল্লাহ একজন রাসূল পাঠিয়েছি, যাকে আমি আল্লাহই সমস্ত উত্তম চরিত্র, উত্তম আখলাক, শতভাগ পূর্ণ করে, পরিপূর্ণ করে আমি আল্লাহ পাঠিয়েছি। আমার বন্ধুর হাসিও সুন্দর, আমার বন্ধুর কান্নাও সুন্দর, আমার বন্ধু হাঁটলেও সুন্দর, আমার বন্ধু বসলেও সুন্দর, আমার বন্ধু কথা বললেও সুন্দর, আমার বন্ধু চুপ থাকলেও সুন্দর, আমার বন্ধু রাতের অন্ধকারেও সুন্দর, আমার বন্ধু দিনের আলোতেও সুন্দর, আমার বন্ধু পূর্ণিমার চাঁদের নিচেও সুন্দর, আমার বন্ধু অমাবস্যার কালো রাতেও সুন্দর। সুবহান, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এমন শ্রেষ্ঠতম রাসূল আমাদেরকে দিয়েছে। আল্লাহ চ্যালেঞ্জ করে কসম করে বলছে, আমি আপনাকে পরিপূর্ণ উত্তম চরিত্র, রূপে গুণে চেহারায় সৌন্দর্যে আখলাকে চরিত্রে আপনাকেই আমি সর্বশ্রেষ্ঠ করেছি। আল্লাহ যেন চ্যালেঞ্জ করছে পৃথিবীবাসী, কেয়ামত পর্যন্ত আমি আল্লাহ ওয়াদা দিলাম, চ্যালেঞ্জ করলাম, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জীবনে তোমার যদি সাহস কুলায়, কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো কাফের আমার বন্ধুর জীবনের উপরে 63 বছরের জিন্দিগিতে এক সেকেন্ডের উপরে একটা লাল কালির দাগ বসাও, এক সেকেন্ডের উপরে আজ পর্যন্ত কেউ পারে পারছে কেউ? তাইলে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন, আমরাও চাই, আপনারাও চান, আমরাও ভালোবাসি, আপনারাও ভালোবাসবেন। কিন্তু খোদার কসম বাপ, আবারও বলছি শেষবারের মতো, মৌলানা আসছে মাশাআল্লাহ, শেষবারের মতো আবারও বলছি, প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, ছেলেরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল গুণে সর্বশ্রেষ্ঠ। কিতাবের মধ্যে লিখছে, পৃথিবীর সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় সর্বোত্তম মানুষের আকৃতি ধরো, মনে করেন ধৈর্য, এটা একটা উত্তম গুণ কিনা, কথা বলে না? সাহসিকতা, এটা একটা উত্তম গুণ কিনা? তারপরে অপরের কল্যাণ করা, এটা উত্তম গুণ কিনা? এরকম যত উত্তম গুণ, সব উত্তম গুণকে যদি বলা হয় হে গুণ উত্তম গুণ, তুমি পরিপূর্ণ কেমন, এমন একটা আকৃতি ধারণ করো, তাহলে কিতাবে লিখছে প্রতিবারই যার আকৃতি আসবে তিনি মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
এই তাকবীর! আল্লামা আনিসুর রহমান সাহেব।
তিনি মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধৈর্যে যিনি সেরা তিনি মুহাম্মদ, সাহসিকতায় যিনি সেরা তিনি মুহাম্মদ, তাওয়াক্কুলে যিনি সেরা তিনি মুহাম্মদ, পরোপকারে যিনি সেরা তিনি মুহাম্মদ, ইয়াকিনে যিনি সেরা তিনি মুহাম্মদ, তাকওয়ায় যিনি সেরা তিনি মুহাম্মদ, হাসিতে যিনি সেরা তিনি মুহাম্মদ, তাহাজ্জুদে যিনি সেরা তিনি মুহাম্মদ, জিহাদে যিনি সেরা তিনি মুহাম্মদ। আচে খুবা হামা দারান তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, হে নবী মুহাম্মদ, 1.25 লাখ নবীর যত গুণ আপনার মাঝে তালাশ করলে একজন আপনার মাঝেই সব খুঁজে পাই। আপনি একাই সব, আপনি একাই সব। সেই শ্রেষ্ঠতম রসুলকে নিয়ে আপনি শুধুমাত্র একটা স্লোগান দিবেন আর একটা মিছিল করবেন, আর আপনি বছরে একদিন, দুই দিন, দেড় দিন মাঝে মধ্যে কোনো অনুষ্ঠান করে সেই নবীকে আপনি এক আধ বেলা স্মরণ করবেন। খোদার কসম, এটা ইনসাফ হয় না, এটা ইনসাফ না, ইনসাফ না এটা। আরেকবার পাইবেন, আমরা এটাই বলতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কলিজা দিয়া আমরাও ভালোবাসি, কিন্তু আমরা ভালোবাসে প্রমাণ করি শুধু এতটুকু যে আমরা বিশ্বাস করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত 24 ঘন্টা মানা, নবীজির সুন্নাতকে অনুসরণ করা, নবীজির তরিকাকে অনুসরণ করা, এটাই নবীজির ভালোবাসা, এটাই নবীর মহব্বত, এটাই নবীর সুন্নাতের অনুসরণ। বলেন আলহামদুলিল্লাহ। এখানে দ্বন্দ্ব, আর কিচ্ছু না। এই আমরা যত, আমরা কওমি মাদ্রাসার হুজুর, আমরা এই ফাঁসকল্লি টুপিওয়ালারা, আমরা এই পাঞ্জাবিওয়ালা, কওমি মাদ্রাসার হুজুর যা করে কয়, আমরা রে যে গাইলে যারা, এ একটাই অপরাধ আমার, আর কিচ্ছু না। আর নাইলে আমার লগে চলেন, আমি দেখাবো নবীকে আমরা ভালোবাসি কিনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমরা দুরূদ শরীফ পড়ি কিনা। আমরাও পীরের মুরিদ, আমাদের পীরেরও সবক আছে, সকাল সন্ধ্যায় কমপক্ষে 100 বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পড়া, সন্ধ্যায় 100 বার পড়া। যতবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেই ততবার দুরূদ পড়ে। যিনি আজকে 30 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়াচ্ছেন, তিনি প্রতিদিন সবকের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ শরীফ পড়ে না? তো উনি নবীর দুশমন হবে কেন? কথা বলেন না কেন? উনি নবীর দুশমন হবে কেন? ইনসাফ করে বলেন। জীবন ভর যে আমি এই এখনো অজু করছি, তো এই এখনো মেসওয়াক করে আসছি অজু করে, তো জীবন ভর আমার জীবনে খোদার কসম, আমি সারা জিন্দিগিতে যদি কেউ আমার ফেরেশতাও যদি আমার আমল নামা দেখায়, তো আপনি দেখবেন যে আমার জীবনে আমি সবচেয়ে বেশি কি কিনছি টাকা দিয়া, আমার জীবনে আমি সবচেয়ে বেশি মেসওয়াক কিনছি। এখনো আজীবন আমি মেসওয়াক সবচেয়ে বেশি, আমার ব্যাগে যেই কোনো সময় 5টা 6টা মেসওয়াক থাকে, আমি মেসওয়াক কিনছি, গতকালকেও কিনছি। তাইলে জীবনভর যে মেসওয়াক করলো, জীবনভর যে দাড়ি রাখলো, দস্তরখান বিছায়া খানা খাইলো, যে তার স্ত্রীকে পর্দায় রাখলো, যে তার ছেলেটাকে হাফেজে কোরআন বানাইলো, যে তার মেয়েটাকে পর্দায় রাখলো, যার ঘরের বিবি বাচ্চা সবাই আল্লাহর কোরআন পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, স্ত্রী মেয়ে সবাই পর্দা করে, নিজে হারাম খায় না, সুদ খায় না, মানুষের উপরে ক্ষতি করে না, ও নবীর দুশ্মন হবে কেন?
এই মুসলমান, এত বোকা হলেন কেন? সে নবীর দুশমন হবে কেন বলেন? এত বড় মিথ্যা কথা কেন বললেন বলেন? আশেক তো বলা হয় তাজাউজুল হাদ্দিল মাহাব্বা, মহব্বতের সীমা ছাড়িয়ে যাওয়া, এটাকে বলে আশেক। তার মানে যার 24 ঘন্টার একটা নিঃশ্বাস নবীজির সুন্নতের খেলাফ, নবীর তরিকার খেলাফ, যার একটা নিঃশ্বাস মাটিতে পড়ে না, খোদার কসম, তারে বলে আশেক। যে ভালোবাসায় সীমা ছাড়াইয়া গেছে, যে ভালোবাসায় সীমা অতিক্রম করে ফেলছে, তারে বলে আশেক। অথচ যেদিন আশেকের রসুল কয় সেদিনও বিড়ি খায়, সেদিনও হালাল হারামের মিশ্রণ করে না। আপনি কেমনে আশেকের রসুল? এত বড় মিথ্যা কথা কেমনে বলে বলে? হ্যাঁ, ফজরের নামাজে জামাতে দেখি না কেন? কথা বলেন না কেন? সাদওয়ানে কিতা করেন আশেকের রসুল? ওই চাচা, আশেকের রসুল চাচা, সাদওয়ানে যে টেলিভিশন দেখেন, কি খবর? বিড়ি খান দিয়ে আজকে 60 বছর। হ্যাঁ, সাদওয়ানে বইয়া কয় ও হাবি নবীর দুশ্মন। হ্যাঁ, আমনে আশেক, আমনের এসকো বাইয়ে বাইয়া পড়তে আছে, দুর্গন্ধে বিড়ির কাছে যাওন যায় না, আমনে আশেক। আচ্ছা আচ্ছা চাচা ঠিক আছে, বাকি কথা হাসরের ময়দানে হবে। অহন আপাতত ভাত খাইতে থাকেন, আল্লাহর রহমতে আমরাও ভাতে খাই, আপাতত ভাত তরকারি খান, চলেন আগান, বেশি দূর যাইতে পারতেন না, আমি আপনি সব হাসরের ময়দানে যাব, যাব কিনা বলেন? সেদিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, নবীর সামনে প্রমাণ হবে যে ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে, বছরের পর বছর ধরে এই জমিনে, এই পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, ইজ্জত, সম্মানের জন্য সবচেয়ে বেশি কোরবানি, সবচেয়ে বেশি কলিজার খুন সাহাবায়ে কেরামের জামাতের পরে এই পৃথিবীতে কওমি ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরাম খুন পেশ করেছে বেশি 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 বেশি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা প্রমাণ করতে রাজি আছি। একবারে বিএস, সিএস, আরএস দলিল খতিয়ান লইয়া আপনি কি কি চাইবেন আইয়েন, খতিয়ান চাইবেন, বিএস, সিএস, আরএস খুলবেন, আসেন, এই পৃথিবীর ইতিহাস আমরা বাইর করি, চলেন চলেন। এজন্য সাবধান মুসলমান, কোনোভাবে এশকে রসুলের নামে ধোকা খাবেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।